আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তোমাদের বলতে চাই, আজকে কোনো ভূমিকা ছাড়াই আমরা চলে যাব আমাদের মূল কাজে। তোমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম দিন নব্বই মিনিট, দ্বিতীয় দিন নব্বই মিনিট মূল্যায়নের কাজ করেছো। এবারে তোমাদের বিজ্ঞান বিষয়ের চূড়ান্ত মূল্যায়নের পালা। এটি অনুষ্ঠিত হবে আঠাশ এগারো দুই হাজার তেইশ তারিখে। তো আমরা এই চূড়ান্ত মূল্যায়নের সমাধানের পূর্বেই তোমাদেরকে শুভেচ্ছা জানাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান বিষয়ের তৃতীয় দিনের চূড়ান্ত মূল্যায়নের জন্য যা যা করতে হবে তা স্লাইডের মাধ্যমে উপস্থাপনের চেষ্টা করছি। দ্বিতীয় দিন মূল্যায়নের পরে তোমাদের তথ্য সংগ্রহ করার কথা বলা হয়েছিল যানবাহনগুলোর গড় গতি। এখানে তিনটি যানবাহন নিয়ে কাজ করা হয়েছে। আমি এখানে বাস, ট্রাক, ইজি বাইক দিয়েছি। বাসের গড় গতি প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার, ট্রাক গড় গতি প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, ইজি বাইক গড় গতি প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। যানবাহনগুলোর দুর্ঘটনা ঘটার হার বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি এর দুই হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী বাস প্রতি একশোটি দুর্ঘটনার মধ্যে বাসের কারণে তেরো দশমিক পঁচানব্বইটি, ট্রাক প্রতি একশোটি দুর্ঘটনার মধ্যে ট্রাকের কারণে তেরো দশমিক পঁচানব্বইটি, ট্রাক প্রতি একশোটি দুর্ঘটনার মধ্যে ট্রাকের কারণে চব্বিশ দশমিক পঞ্চাশটি, ইজি বাইক প্রতি একশোটি দুর্ঘটনার মধ্যে ইজি বাইকের কারণে এগারো দশমিক বিয়াল্লিশটি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার এলাকায় যে সকল যানবাহন চলাচল করে সেগুলোর মধ্যে autorickshaw, motorcycle, private car, truck, বাসের মধ্যে সবচেয়ে পরিবেশ বান্ধব এবং এলাকার চলাচলের জন্য উপযোগী যানবাহন হলো অটোরিকশা, কারণ এটি বিদ্যুৎ শক্তিতে চলে। এই জন্য এই যানবাহনটি থেকে কোনো দূষক পদার্থ নির্গত হয় না, ফলে বায়ুও দূষিত হয় না। এই যানবাহনটিতে শব্দ উৎপন্ন হয় না, হলেও খুব কম পরিমাণ শব্দ উৎপন্ন করে। এই জন্য অটোরিকশা পরিবেশ বান্ধব গাড়ি বলে আমি মনে করি। তো তোমরা যেটা তোমাদের এলাকায় পরিবেশ বান্ধব হবে সেটি তোমরা উল্লেখ করবে এবং তার একটি চিত্র এভাবে প্রদর্শন করবে।
এরপরে পরিবেশের উপর বিভিন্ন যানবাহনের প্রভাব। বিভিন্ন যানবাহন পরিবেশের উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে, যেমন মোটরসাইকেল, প্রাইভেট কার, ট্রাক এবং বাস পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকারক, কারণ এগুলো চালাতে প্রয়োজন হয় ডিজেল এবং পেট্রোল, যা বায়ু দূষণের প্রধান কারণ। এগুলো থেকে নির্গত ধোঁয়া কার্বন ডাই অক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো ক্ষতিকারক ক্ষতিকর দূষক পদার্থ নির্গত হয়। তাছাড়া সব যানবাহনের অধিকাংশ থেকে উচ্চ শব্দ উৎপন্ন হয়, যা শব্দ দূষণের কারণে দাঁড়ায়। গাড়ির ভাঙ্গা যন্ত্রপাতি, নষ্ট টায়ার টিউব, পোড়া মোবিল যেখানে সেখানে ফেলে দেওয়া হয়, যা থেকে পরিবেশের মাটি পানিকে দূষিত করে। অন্যদিকে অটোরিকশা পরিবেশ বান্ধব যান, পরিবেশের জন্য ক্ষতিকর এমন কোনো উপাদান নির্গত করে না। মানব স্বাস্থ্যের উপর যানবাহনের প্রভাব। মোটরসাইকেল, প্রাইভেট কার, ট্রাক এবং বাস থেকে বের হওয়া ক্ষতিকারক দূষিত পদার্থ বায়ু, শব্দ, মাটি এবং পানিকে দূষিত করে, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। বায়ু দূষণ। বায়ু দূষণের ফলে হাঁপানি, হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্ষতি, সংক্রমণ, কাশি এবং শ্বাসকষ্টের মতো রোগ হতে পারে। শব্দ দূষণ। শব্দ দূষণের ফলে দুশ্চিন্তা, উগ্রতা, উচ্চ রক্তচাপ, টিনিটাস, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমের ব্যাঘাত সহ অন্যান্য ক্ষতিকর ও বিরূপ প্রতিক্রিয়া ঘটাতে পারে। মাটি ও পানি দূষণ। মাটি ও পানি দূষণের ফলে চর্ম এবং পাকস্থলীর রোগ সংক্রমণ, ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ, ম্যালেরিয়া, কলেরা, আমাশয় হতে পারে। সবগুলো তথ্য বিশ্লেষণ করে বলা যায়, অটোরিকশা অন্যান্য যানবাহন থেকে পরিবেশ বান্ধব এবং আকারে ছোট হওয়ায় এলাকার সরু রাস্তায় চলাচলের জন্য উপযোগী। তাই আমার এলাকায় পরিবেশ বান্ধব এবং উপযোগী যানবাহন হচ্ছে অটোরিকশা। তোমাদের এলাকায় যার যেটা থাকবে সেটা তোমরা নিয়ে সেটার উপরে আহ কাজ করবে এবং তা উপস্থাপন করবে। এরপরে তোমাদেরকে একটি প্রতিবেদনের কথা বলা হয়েছিল। প্রতিবেদনটি এইভাবে আহ লিখবে। এটি আমি আমি আলাদা আলাদা স্লাইড দিয়েছি, কিন্তু তোমরা একটা পোস্টার পেপারে করবে। প্রতিবেদনের শিরোনাম যানবাহনের নিরাপদ ব্যবহার। প্রতিবেদকের নাম মোসাম্মদ আনিসা আক্তার। প্রতিবেদকের ঠিকানা কামতা সত্যেন্দ্র উচ্চ বিদ্যালয়, শ্রেণী সপ্তম, ক্রমিক নম্বর দুই, তারিখ আঠাশ এগারো দুই হাজার তেইশ। যে তারিখে প্রতিবেদনটি উপস্থাপন করবে সেই তারিখটি দিবে। দলের কাজের প্রক্রিয়া। প্রথমে আমরা যানবাহনের নিরাপদ ব্যবহার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করি। এরপর বিভিন্ন তথ্যসূত্র থেকে যানবাহন নিরাপদ ব্যবহারের বিষয়ে তথ্য সংগ্রহ করি। সংগৃহীত তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন প্রস্তুত করি। প্রতিবেদনের যানবাহনের নিরাপদ ব্যবহারের বিভিন্ন দিক তুলে ধরি। এখানে প্রতিবেদনের তারিখটি আগেও দিতে পারো, আগে করলে আগে দিবে, সমস্যা নেই। দলের সদস্যদের কাজ বন্টন। ইয়াসিনের ভূমিকা পরিবেশের উপর প্রভাব ও করণীয় লেখা। রাফিয়ের ভূমিকা নিরাপদ ব্যবহার নিয়ম কানুন লেখা। রিফাদের ভূমিকা মানব স্বাস্থ্যের উপর প্রভাব লেখা। হুমায়রার কাজ নিরাপদ ব্যবহারের সুবিধা লেখা। তালহা এর ভূমিকা অন্যদের কীভাবে সচেতন করা যায় তা লেখা। এখানে দলে যারা যারা থাকবে তাদের নাম দিবে। আমি এখানে কয়েকজনের নাম দিয়েছি, কম বা বেশি হতে পারে।
দলের নিজের ভূমিকা, যে দলের ভূমিকা পালন করবে। আমি প্রতিবেদনের ভূমিকা, পরিবেশের উপর প্রভাব ও করণীয় পদক্ষেপ লেখার কাজটি করেছি। এই কাজের মাধ্যমে আমি আহ যানবাহনের নিরাপদ ব্যবহার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আরো ভালোভাবে জানতে পেরেছি। এই কাজের মাধ্যমে আমি নিম্নলিখিত উপলব্ধি লাভ করেছি। যানবাহনের নিরাপদ ব্যবহার শুধুমাত্র নিজেদের নিরাপত্তার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং পরিবেশের ভারসাম্য রক্ষা ও মানব স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যানবাহন নিরাপদ ব্যবহারের জন্য সকলের সচেতনতা ও সহযোগিতা একান্তভাবে আহ প্রয়োজন। যানবাহনের নিরাপদ ব্যবহারের জন্য নিম্নলিখিত নিয়মকানুন মেনে চলা উচিত। যানবাহনের যানবাহন চালানোর সময় সর্বদা বেল্ট পরিধান করতে হবে। যানবাহন চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। মদ্যপ অবস্থায় যানবাহন চালানো যাবে না। দ্রুত গতিতে যানবাহন চালানো যাবে না। নিয়মিত যানবাহনের রক্ষণাবেক্ষণ করতে হবে। এই সকল নিয়ম কানুন মেনে চলতে হবে আমাদের প্রত্যেকেরই। যানবাহনের নিরাপদ ব্যবহারের ফলে নিম্নলিখিত সুবিধাগুলো পাওয়া যায়। যেমন দুর্ঘটনা প্রতিরোধ করা যায়, পরিবেশের দূষণ কমানো যায়, জ্বালানি সাশ্রয় করা যায়, অর্থ সাশ্রয় করা যায়। নিজের ভূমিকা পালন করার জন্য আমি নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করব। সর্বদা যানবাহন চালানোর সময় নিয়মকানুন মেনে চলবো। অন্যদেরকে যানবাহন নিরাপদ ব্যবহার বিষয়ে সচেতন করবো। যানবাহন ব্যবহার যানবাহন আহ নিরাপদ ব্যবহারের বিষয়ে প্রচার প্রচারণা চালাবো। অন্যদের সচেতন করার পরিকল্পনা, আমাদেরকে অন্যদেরকে সচেতনও করতে হবে। বন্ধু বান্ধব, পরিবার সদস্যদের সাথে যানবাহনের নিরাপদ ব্যবহারের বিষয়ে আলোচনা করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে যানবাহন নিরাপদ ব্যবহারের বিষয়ে সচেতনতামূলক পোস্ট করব। স্কুল কলেজে যানবাহন নিরাপদ ব্যবহারের বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো তোমরা পোস্টার পেপারে করবে এবং আলাদা আলাদা করেও করতে পারো। যেমন অন্যদের সচেতন করার পরিকল্পনাটি আলাদা করে উপস্থাপন তুমি করতে পারো। তো এই ছিল তৃতীয় দিনের চূড়ান্ত মূল্যায়নের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ। তো সবাইকে আহ ধন্যবাদ এবং ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।